আজ কিন্তু বোলপুরে ভাষা কিন্তু আন্দোলনের সূচনা করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার ছাব্বিশে ভোট, আর এগুলো কিন্তু অত্যন্ত জরুরি একটা বার্তা দেওয়ার জায়গা। তো কি হচ্ছে, ভিন রাজ্যে বাঙালিকে হেনস্থা এবং বাংলা ভাষাকে অপমানের প্রতিবাদে ভাষা আন্দোলনের ডাক দিয়েছেন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, যার সূচনা হবে সোমবার বোলপুর থেকে। রবিবার বিকেলেই কিন্তু সেখানে পৌঁছে গিয়েছেন কিন্তু তিনি। তো রবিবার বিকেলেই কিন্তু তিনি সেখানে পৌঁছে যান। এরপরেই দেখার বিষয় যে কি হতে চলেছে এই সোমবারে। তবে এর পাশাপাশি জেলায় কিন্তু আরো কিছু কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। আচ্ছা, সোমবার দুপুর একটা একটায় শুরু হবে প্রশাসনিক বৈঠক। তার ঠিক এক ঘন্টা পর দুপুর দুটোই লজ মোড় থেকে শুরু হবে মিছিল। শান্তিনিকেতনে রোড থেকে কিন্তু মিছিল যাবে চৌরাস্তা পার করে বাস স্ট্যান্ডে, শ্রীনিকেতন রোড ধরে জামবনি বাস স্ট্যান্ডে, যেখানে নিজেদের বক্তব্য রাখবেন কিন্তু মুখ্যমন্ত্রীরা। তো এই মিছিলে অংশ নেবেন কিন্তু বহু তৃণমূল কর্মী সমর্থকেরা। পথে পথে থাকবে কিন্তু সাংস্কৃতিক পরিবেশনা, গান, কবিতা, নাট্যাংশ। মূল বক্তব্য একটাই, বাংলা ভাষা ও সংস্কৃতির ওপর মেনে নেওয়া হবে না, এটাই কিন্তু মূল বার্তা হিসেবে তুলে ধরা হয়েছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাই কিন্তু শহীদ দিবসের সভা থেকেই জানিয়েছিলেন, বাংলার বাইরে বাঙালিদের উপর হওয়া অবিচারের প্রতিবাদে এবার পথে নামবেন কিন্তু তিনি। আজ বোলপুরে সেই ভাষা আন্দোলনের প্রথম সভা। রবিবারই বোলপুরে পৌঁছে গিয়েছেন কিন্তু মুখ্যমন্ত্রী।